আল্লাহ জ্ঞানী দেখেই তো আল্লাহ রব, বুঝতে পারেননি? আল্লাহ ইবাদতের যোগ্য কেন ভাই? আল্লাহ রব, আল্লাহ জ্ঞানী, এই জন্য ইবাদতের যোগ্য। তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে, বুঝেননি মনে হয় আমার কথা? দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে? আল্লাহর মতো সম্মানিত হবে। আল্লাহ সম্মানিত কেন?
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছেলে, উনি বক্তৃতা করতে যায়া এমন একটা উদাহরণ টেনে আনলেন, এমন একটা বক্তৃতা তিনি করলেন, এমন একটা লেকচার তিনি দিলেন, যেটা শোনার পরে কেউ যদি এটা বিশ্বাস করে সে নির্ঘাত বেঈমান হয়ে যাবে। তো আমরা চাই আমার দেশের মানুষ অতি সহজে যাতে বেঈমান না হয়, কারণ আমার দেশের মানুষ অত্যন্ত সহজ সরল মানুষ, খুব হৃদয়বান মানুষ, হ্যাঁ, খুব আবেগী মানুষ। এরা মানুষের ইমোশনাল নিয়ে খেলা করে। এজন্য আপনাদেরকে একটু সতর্ক করার জন্য আমাদের এই মেসেজগুলো আপনারা একটু শুনেছেন, অবশ্যই আপনারা দেখেছেন ভিডিও বা শুনবেন। উনি এক বক্তৃতায় বলেছেন যে আল্লাহ তাআলা জ্ঞানী, এই হিসাবে তিনি রব। তো যারা জ্ঞানী হবে তারা আল্লাহর মতো সম্মানী হবে। এখন আপনি চিন্তা করেন তো, আল্লাহর সাথে কি কোনো মেসাল আছে বলেন? আল্লাহর সাথে কাউকে তুলনা করা যায়? আল্লাহর সাথে কি কাউরে শরীক করা যায়? ওনারা বলে আমরা মুশরিক, আমরা মুশরিক, আমরা শিরক করি, আমরা শিরক করি। হাজার হাজার ফতোয়া ওনারা আমাদেরকে মুশরিক বলে, শিরিক করি, শিরিকি কাজ করি আমরা, ওনারা ফতোয়া দেয়। আচ্ছা বলেন তো দেখি, এনার এই কথার মধ্যে কি আপনারা শিরিক খুঁজে পান নাই? উনি কি ফতোয়া দিয়েছেন, উনি কি বলেছেন, কি লেকচার দিয়েছেন, কি বক্তৃতা করেছেন আপনারা শুনছেন। উনি বলছেন যিনি জ্ঞানী হবে তিনি আল্লাহর মতো সম্মানী হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এ সমস্ত কথা, এ সমস্ত বক্তৃতা দেওয়ার পরে হ্যাঁ, ওনাদেরকে আপনারা আবার ভালোবাসেন। ওনারাই নাকি সহি আকীদার লোক, ওনারাই একমাত্র পৃথিবীর মধ্যে ওনারাই সহি আকীদার লোক। আপনাদের সহি আকীদার লোক দেখেন কি বলে, শুনেন আপনাদের সহি আকীদার লোক কি বলে। সহি আকীদার লোক, আপনার সহি আকীদার লোক তিনি বলছেন যিনি জ্ঞানী হবে তিনি আল্লাহর মতো সম্মানী হবে। আল্লাহ জ্ঞানী বিদায় আল্লাহ সম্মানী, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের কথা কি কোনো আলেম বলতে পারে? এই ধরনের কথা কি কোনো মুসলমান বিশ্বাস করতে পারে? আমরা সাধারণত যদি আল্লাহর ওলিদের দরবারে যাই, মাজার জিয়ারত করি, হ্যাঁ, আমরা নবীকে তাজিমের সঙ্গে মিলাদে কিয়াম করি, এ সমস্ত কাজ ওনারা বলে যে এটা শিরিক, এটা করা যাবে না, এটা হারাম, এটা বেদাত, এটা শিরিক। এখন আমরা তো আল্লাহর ওলিদেরকে আল্লাহর সাথে শরিক করি না, আমরা বলি না তো তিনি আল্লাহ, আমরা তো বলি ইনি আল্লাহর বন্ধু, তিনি আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব, তিনি আল্লাহর বন্ধু। এই হিসাবে ওনার কাছে আমরা যাই, কারণ আল্লাহ কোরআনে বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সে সূত্র ধরে আমরা ওনাদের কাছে যাই, আমরা ওনাদেরকে আল্লাহ মনে করি না, আল্লাহর ওলিদেরকে আমরা আল্লাহ মনে করি না, আল্লাহ মনে করে ওনাদের কাছে যাই না। আমরা যদি মুশরিক হয়, আমরা যদি শিরিকি কাজ করে থাকি আল্লাহর ওলির কাছে গিয়ে, তাহলে উনি যে সরাসরি আল্লাহর সাথে শিরিক করলেন, উনি যে আল্লাহ সরাসরি জাতের সাথে শিরিক করলেন, উনি বললেন যে যিনি জ্ঞানী হবে তিনি আল্লাহর ওলি হবেন। তাহলে জ্ঞানী তো পৃথিবীতে অনেক ধরনের জ্ঞানী আছে, বড় বড় দার্শনিক রয়েছেন, বড় বড় কবি রয়েছেন। এখন ওনার বক্তৃতা অনুযায়ী কি রবীন্দ্রনাথ ঠাকুর সেও কি আল্লাহর সমান মর্যাদা পাবে নাকি?
বলেন তো দেখি এ ধরনের গাঁজাখড়ি কথা এরা কি করে বলতে পারে? হ্যাঁ, একমাত্র হারামখুর যারা, হারামখুরদের মুখ থেকে এই ধরনের কথা, এই ধরনের বাক্য উচ্চারিত হয়। শুধু আপনারা মনে করেন না যে মদ খাওয়া, গাঁজা খাওয়া এগুলো শুধু হারাম না, হারাম জিনিস খাইলেও তো হারাম। হারাম আপনার অবৈধ ডলার খেলে হারাম হবে না? অবশ্যই হবে। সুদ খেলে হারাম হবে না? অবশ্যই হবে। ঘুষ খাইলে হারাম হবে না? হবে। ওরা তো বিদেশি ডলার খেয়ে, বিদেশি রিয়াল খেয়ে ওরা কথা বলে। হারামে ওদের পেট ভরা, ওদের পেটের ভিতরে হারাম আর হারাম দিয়ে ভরা। এই জন্য ওরা ওদের মুখ দিয়ে, ওদের জবান দিয়ে এই ধরনের কথাবার্তা আসে। কারণ যারা হারাম খায় নিয়মিত, এদের ইমান মরে যায়, ওরা ইমানের নূর চলে যায়। তো ওদের ইমানে তো নূর নাই, ওরা ইমান তো মরা ইমান। এই জন্য ওরা ওই ধরনের কথাবার্তা বলতে পারে। এই জন্য আপনাদেরকে অনুগ্রহ করে বলি, শোনেন আপনারা, আপনারা একটু সতর্ক হন। আর কবে সতর্ক হবেন ভাই? সহিহ আকীদার লোক, সহিহ আকীদার লোক, আমরা সহিহ আকীদার না, ওনারা সহিহ আকীদা। দেখুন আপনাদের সহিহ আকীদার লোক কি বলে। আপনারা এখনো বসে থাকবেন, এখনো সহিহ আকীদার লোকের পিছনে দৌড়াইবেন, দৌড়াইতে থাকেন ভাই, দৌড়ান, আমাদের কিছু আসে যায় না। আমাদের কাজ হচ্ছে সতর্ক করে দেওয়া, আমাদের কাজ হচ্ছে সুন্দর ভাষায় আপনাদেরকে বলে দেওয়া। বলে দিলাম, যদি মানার ইচ্ছা হয় মানেন, আর যদি মানার ইচ্ছা না হয় ওনাদের পিছনে দৌড়াইতে থাকেন। আপনাদের ইমান যে কখন ছিনিয়ে নিয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না। আপনাদেরকে কখন মুশরিক বানায় দিব সেটা আপনারা বুঝতেও পারবেন না। সহজ ভাষায়, সুন্দর ভাষায় আপনাদেরকে মুশরিক বানায় ফেলবে, সহজ কথা দিয়ে আপনাদের ইমানকে চুরি করে নিয়ে যাবে। এজন্য ইমান চোর থেকে একটু বেঁচে থাকুন ভাই। আপনারা যে যেখানে আসুন শোনেন, আপনি হয়তো নামাজ পড়েন না, হয়তো আপনি রোজা রাখেন না, হয়তো আপনি আমল করেন না, কিন্তু এই জন্য আপনার বিচার হওয়ার পরে আপনি কিন্তু জান্নাতে যাবেন। কিন্তু আপনি যদি কাফের হয়ে যান, বেঈমান হয়ে যান, বেঈমান হয়ে যদি আপনি কবরে যান, আপনি কিন্তু নির্ঘাত চিরস্থায়ী জাহান্নামী হবেন। প্লিজ ভাই, আপনি ওদের থেকে বেঁচে থেকে প্রয়োজনে আপনি আপনার মতো করে চলেন, তাও ভালো। এদের কাছে যায়েন না, এদের কাছে গেলে ঈমান রাখতে পারবেন না, বেঈমান হয়ে যাবেন। তো বেঈমান হয়ে কবরে গেলে চির জাহান্নামী হয়ে যাবেন আপনি। এই জন্য সতর্ক করে দেই আপনাদেরকে, সতর্ক থাকেন। আপনারা যেখানে আছেন, যেভাবে আছেন, তার চেয়েও ভালা, এদের কাছ থেকে অনেক ভালো আপনারা যদি নিজেদের মতো করে নিজেদের চলাফেরা করেন, তাও ইমানটা নষ্ট হবে না। ওদের কাছে গেলে ইমান থাকবে না, আমল তো থাকবেই না, ইমানও থাকবে না, কিচ্ছু থাকবে না আপনাদের। এজন্য সতর্ক করি বলি আপনাদের, বারবার করে সতর্ক করে বলি, আমরা আপনাদের ভালো চাই, কারণ আমরা হচ্ছে আপনাদের দিনী ভাই। দিনী ভাই হিসাবে আপনারা আমাদের দিনী ভাই, এই হিসাবে আল মুসলিম ওয়া আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। হ্যাঁ, এই হিসাবে আপনাদেরকে সতর্ক করি, ভাই হিসাবে সতর্ক করি, একটু সতর্ক হন, এদের কথা থেকে আপনারা দূরে থাকুন। আর আমরা প্রশাসনের কাছে এবং যারা ক্ষমতাধর ব্যক্তি আছেন আপনাদের কাছে আমরা আপনাদের কাছে আমরা অনুনয় বিনয় করে বলি, প্লিজ আপনারা এদেরকে একটু থামান, একটু চেষ্টা করেন। যাদের ক্ষমতা আছে আপনারা, আপনাদের হাতে যাদের ক্ষমতা আছে আপনারা একটু চেষ্টা করেন এদেরকে থামানোর জন্য। এরা দেশের মানুষকে মুশরিক বানিয়ে দিচ্ছে, এদের মানুষের ইমান চুরি করে নিয়ে যাচ্ছে। আপনারা সাধারণ চোরের বিচার করেন, এত বড় চোর, ইমান চোর, এদের বিচার আপনারা কেন করেন না? আপনারা একটু সতর্ক হয়ে আপনারা একটু ভালো করে অ্যানালাইসিস করুন, এদেরকে থামান, এদের বিচার করুন। এরা মানুষের আবেগ নিয়ে খেলা করে, এরা মানুষের ইমোশন নিয়ে খেলা করে। এজন্য আপনাদেরকে বলি, আপনারা একটু এদের পিছনে আপনারা গোয়েন্দা লাগান। আপনারা প্রশাসনের যারা ক্ষমতায় আছেন, যাদের ক্ষমতা আছে, এক কথায় যাদের যে অবস্থান থেকে আপনারা ক্ষমতা ধন লোক আছেন, আপনাদের কাছে বলি আমরা, কারণ আমাদের অত ক্ষমতা নাই যে ওদেরকে থামাবো, আমরা শুধু সতর্কতা স্বরূপ একটু বলে দিতে পারি, আপনারা যাদের ক্ষমতা আছে আপনারা ওদেরকে থামান।